কিভাবে ইন্টারভিউ ফেস করবে দেখবেন, ইন্টারভিউ দিতে গেলে মাথা চুলকায়, হ্যাঁ, একটু একটু জড়তা থাকে, কিভাবে ফেস করতে হবে এই মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্প আমরা করছি। আমাদের ছেলে মেয়েরা রাজ্যে তুলনামূলকভাবে ইংরেজিতে ইংরেজিতে কথা বলতে অসুবিধা হয়, এই জন্য আমরা তাদেরকে ঝরঝর করে যেন ইংরেজি বলতে পারে এই জন্য দক্ষ দক্ষ স্কিল ডেভেলপমেন্ট করে দিচ্ছি। এমপ্লয়াবিলিটি, কিভাবে ইন্টারভিউ ফেস করবে দেখবেন, ইন্টারভিউ দিতে গেলে মাথা চুলকায়, হ্যাঁ, একটু একটু জড়তা থাকে, কিভাবে ফেস করতে হবে এই মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্প আমরা করছি। কিভাবে ইন্টারভিউ ফেস করবে সেগুলো স্কিল ডেভেলপ করে দিচ্ছি। এন্টারপ্রেনারশিপ, আমি চাকরি করবো না, আমি ইন্টারভিউ দেবো না, আমার ইংরেজি জানারও দরকার নেই, আমি কিভাবে ব্যবসা বা আমরা স্টার্ট আপ বা কিছু করতে পারি সেভাবে তাকে তৈরি করে দেওয়া, এরকমভাবে আমাদের সরকার চিন্তা করছে। ওই যে বলছি সবকা সাথ সবকা বিকাশ, এটা কিন্তু এবং এই এই যে স্লোগান, এটা আমাদের দীনদয়ালজি আমাদের সবকা সাথ সবকা বিকাশ, এটা কিন্তু চারটিখানি কথা, এটা অন্য কেউ চিন্তা করে না। আমরা আমরা এরকম না, আমরা কমিউনিস্ট পার্টির মতো বলতে পারবো না যে আমরা মূল কথা দিল আমাদের আত্মনির্ভর, যেটা আমাদের মাননীয় সভাপতি প্রথমে বলেছে যে একানব্বই হাজার দিদি লাখপতি হয়েছে। আমাদের কাজটা হলো আমাদের আত্মনির্ভর বাড়িয়ে দাও। একই পুকুরে মাছের চাষ করছে, মুক্তোর চাষ শুরু হয়ে গেছে। তাহলে একই জল দিয়ে মাছ যেমন চাষ করব, একই জল দিয়ে মুক্ত উৎপাদন করব এবং মুক্তগুলি হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবে। দেখুন, আমরা কিন্তু কথা কথা পাল্টি পাল্টি মারতে পারবো না, আমরা এই কথা বলতে পারবো না নেতাজি সুভাষ তেজুর কুকুর ছিল, পরে আবার সরি। আমরা বলতে পারবো না রবীন্দ্রনাথ ঠাকুর বুর্জোয়া কবি, আবার সরি। আমরা বলতে পারবো না যে জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হতে পারে, ঐতিহাসিক ভুল। আমরা বলতে পারবো না যে আমাদের যে কম্পিউটার সম্বন্ধে বলেছে, এরপরে বলছে যে এখন সবাই তারা ব্যবহার করছে, আবার বলছে ভুল। এই যে জিনিসগুলি, এবং এখন আবার একটা দেখছি নতুন জিনিস পত্রিকাতে পরশুদিন দেখেছি যে বিজেপি আর ফেসিস্ট, একটা নতুন জিনিস দেখেছি এদের বোধহয় সেন্ট্রাল ইয়েতে, অর্থাৎ তারা বারবার ভুল করে, তাদের ভুলের জন্য তখন তাদের ভুলের ক্ষমা করে দেওয়া উচিত। তো সবাইকে বলবো ওদিন মাঠে আসুন, দেখবেন লোক কিরকম হয়, সংগঠন যে বৃদ্ধি পেয়েছে বলছি, কি ধরনের লোক হয় একটু আসবেন, আপনাদের তবে আপনারা ছাড়া তো আমাদের চলবে না, কারণ আপনাদের আপনাদের মাধ্যমে এই জন্য প্রেস কনফারেন্স এবং আমরা চতুর্থ স্তম্ভ বলি, আপনারা আমাদের যে অ্যাক্টিভিটিসগুলি সরকারের এবং দলের সেগুলি আপনারা তুলে ধরবেন এবং যাতে ওই সভা আপনারা এসে আরো বেশি প্রচার নিতে পারেন। আমাদের হ্যাঁ ত্রুটি থাকলে তুলে ধরবেন।